নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা গত সপ্তাহে শুক্রবারে ওয়াইড রেঞ্জ বার, একটা বড় গ্রিন ক্যান্ডেল বা বড় রেড ক্যান্ডেল সম্বন্ধে জেনেছিলাম। বড় বড় যে সমস্ত ক্যান্ডেলগুলো তৈরি হয়, যেগুলো আমরা পোশাকি নাম যাদের বলা হয় মারুবুজু টাইপ ক্যান্ডেল, তো সেই সম্বন্ধে আমরা জেনেছিলাম। তো এই সপ্তাহে তার সেকেন্ড পার্ট হচ্ছে এবং এইভাবে প্রায় 6-7টা পার্ট আসবে এবং কিভাবে আমরা এই যে ওয়াইড রেঞ্জ বার ট্রেড করতে পারি, ওয়াইড রেঞ্জ বার যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে সেক্ষেত্রে আমাদের ট্রেডিংয়ে কতটা আমাদের হেল্প করে সেই সম্বন্ধে আমরা জানবো আগামী কয়েক সপ্তাহ ধরে। তো আজকে আমরা এই যে ট্রেডিংয়ে ওয়াইড রেঞ্জ বার এতটা কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়ের উপরে তিনটে পয়েন্টের উপর আমরা আজকে কথা বলবো, যাতে আমরা বুঝবো যে কেন এতটা গুরুত্বপূর্ণ এই ওয়াইড রেঞ্জ বার ট্রেডিংয়ের ক্ষেত্রে। তার প্রথম পয়েন্টটা হচ্ছে যে শক্তিশালী মার্কেট মোমেন্টামকে ইঙ্গিত দেয়। ধরুন এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো, ধরুন একটা যদি একটা বড় ক্যান্ডেল হচ্ছে, একটা বড় মোমেন্টাম ক্যান্ডেল বা বুলিশ ওয়াইড রেঞ্জিং বার তৈরি হচ্ছে, যার ওপেন হচ্ছে এখানে, যার ওপেন হচ্ছে এই জায়গাটায় এবং তার ক্লোজ হচ্ছে এই লেভেলটায়, রাইট? ওপেন হচ্ছে এই জায়গাটা, ক্লোজ হচ্ছে এই লেভেলটা। এবং যদি আমরা একটা বেয়ারিশ মোমেন্টাম দেখি, বড় একটা ক্যান্ডেল, একটা ওয়াইড রেঞ্জ ক্যান্ডেল, তাহলে আমরা দেখব যে তার ওপেন হচ্ছে এখানে, তার ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানটায়। ওকে, এই যে জায়গাটা বা এই যে ক্যান্ডেল দুটো কি শো করছে, এই ক্যান্ডেল দুটো শো করছে যে যখন এরকম বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করছে, তার মানে এটা একটা বাজারের যে ঊর্ধ্বমুখী, বাজার যে ওপরের দিকে আপট্রেন্ডে যেতে পারে তার একটা গতিকে ইঙ্গিত করছে। কারণ কি? কারণ অলরেডি এখানে যে বায়ার্সরা ইনভলভ হচ্ছে, একটা শক্তিশালী মোমেন্টাম এই জায়গাটা যে মানে এস্টাবলিশ করছে যে স্টক বা যে জায়গাটায়, সেটা কিন্তু আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে যে প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিতে পারে। যখনই এই লেভেলে এরকম একটা রেড ক্যান্ডেল তৈরি হয়, মানে এরকম একটা বড় একটা ওয়াইড রেঞ্জ বার, যাকে বলা হয় বিয়ারিশ রেঞ্জ বার তৈরি হয়, তার মানেটা কি? সেটা কি বোঝাবার চেষ্টা করছে যে প্রাইস ওপেন হচ্ছে এখানে এবং ক্লোজ হচ্ছে এখানে, প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং একটা বড় রেঞ্জে, মানে এখানে কারা অ্যাক্টিভ? সেলার্সরা অ্যাক্টিভ। প্রাইসকে কোন দিকে নিয়ে যেতে পারে? নিচের দিকে নিয়ে যেতে পারে, ডাউন ট্রেন্ডের দিকে নিয়ে যেতে পারে। তো আমাদের এই যে ক্যান্ডেলটা যখন তৈরি হচ্ছে, এই ক্যান্ডেলটা তুলনামূলকভাবে কি হচ্ছে, অন্যান্য যে সমস্ত ক্যান্ডেলের তুলনায় বড় ক্যান্ডেল হচ্ছে, মোমেন্টামকে শো করছে যে কোন মোমেন্টামে হবে। যদি সেটা bullish wide ranging bar candle হয় তাহলে সেটা একটা ঊর্ধ্বমুখী মোমেন্টাম তৈরি হতে পারে, আর যদি সেটা বিয়ারিশ মোমেন্টাম হয় সেটা কিন্তু একটা নিচের দিকে মোমেন্টাম কাজ করতে পারে। যদি আমরা এক্সাম্পল দেখি তাহলে আমরা দেখব যে প্রাইসের, দেখুন এটা একটা এই লেভেলটা, এই যে ক্যান্ডেলটা, এটা রেড ক্যান্ডেল, এটা একটা প্রাইস উপরের দিকে উঠেছে, একটা আপ ট্রেন্ডের পরে এরকম একটা বড় রেড ক্যান্ডেল করলো, তার মানেটা কি, কি বলবার চেষ্টা করলো, কি বোঝাবার চেষ্টা করলো, সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। মার্কেট আমাদের সবকিছু বোঝায়, বাট আমরা বুঝতে পারি না। চার্টকে দেখার ভঙ্গিমাটাকে চেঞ্জ করতে হবে। চার্ট সবাই দেখে, সেম চার্ট সবাই দেখে, বাট কজন বুঝতে পারে যে চার্টের পিছনে কি হচ্ছে, সেই চার্টের পিছনে কি বলবার চেষ্টা করছে চার্ট আমাদেরকে, সেটাকে বুঝতে হবে। এটাই হচ্ছে আমাদের কাজ as a technician, as a technical analyst. এটাই হচ্ছে মেন ব্যাপার যে চার্ট আমাদের কি বলতে চাইছে, চার্টের সঙ্গে কথা বলতে হবে প্রত্যেকদিন। যতটা আপনি তার সঙ্গে ডিটেলসে কথা বলতে পারবেন চার্টের সঙ্গে, ততটাই কিন্তু আপনি এক্সিকিউট করতে পারবেন ট্রেডিংয়ের ক্ষেত্রে, সহজভাবে প্রফিটও বার করতে পারবেন, প্রফিটেবল ট্রেডারে পরিণত হবে যতক্ষণ না পর্যন্ত চার্টের সঙ্গে না কথা বলছেন। চার্ট আমাদের কি বলছে ভালো করে বুঝুন। এখানে ওপেন হয়েছে, ক্লোজ হচ্ছে এই জায়গাটায়, তারপর কিন্তু একটা আপট্রেন্ড ছিল, প্রাইস কিন্তু একটা আপট্রেন্ডে ছিল, প্রাইস আপট্রেন্ডের পরে একটা বড় ওপেন হলো এখানে আর ক্লোজ হলো এখানে, একটা বড় রেড ক্যান্ডেল। তার মানে হচ্ছে যে এইখানে এতটা সেলার্স ছিল যে সেলার্সরা, স্ট্রং সেলার্সরা বসে আছে প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য। যখনই এই ক্যান্ডেলটা তৈরি হলো তখনই বোঝা উচিত যে প্রাইস এখান থেকে নামতে পারে, কারণ এখানে অলরেডি সেলার্সরা ইনভলভ হয়ে গেছে, মোমেন্টাম দেখাচ্ছে, সেলিং মোমেন্টাম, সেলিং প্রেসারটা দেখাচ্ছে, শো করছে এই ক্যান্ডেলটাকে দিয়ে, আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ভাই এখানে সেলার্সরা আছে, এখানে ভাই বাই করো না, প্রাইস এখান থেকে নামতে পারে। তারপরেও আমরা বাই করি কেন? কারণ প্রাইস এতটা উপরের দিকে উঠেছে, প্রাইস আরও উপরের দিকে উঠতে পারে। বাট প্রাইস যে আপনাকে সিগন্যাল দিল, এই রেড ক্যান্ডেলটা করে যে সিগন্যাল দিল, সেটা কিন্তু আপনি বুঝতে পারেন না। সেই জন্য আগে আপনাকে চার্টকে রিড করতে হবে, চার্টকে পড়তে হবে, চার্টের সঙ্গে কথা বলতে হবে, চার্ট কি বলছে সেটা বুঝতে হবে, ক্যান্ডেল কি বলছে সেটা বুঝতে হবে। মুখস্থ করে কিছু হবে না, কি নাম আমার দেখার দরকার নেই, কি বলতে চেয়েছে সেটা বুঝুন। কারণ আপনাকে যতটা বুঝতে পারবেন ভালো করে ততটা আপনি অ্যাকুরেটলি কাজ করতে পারবেন। ঠিক সেইভাবে যখন প্রাইস নিচের দিকে যখন একটা জায়গাতে একটা বড় একটা গ্রিন ক্যান্ডেল করছে, তার অর্থ কি? প্রাইস একটা ডাউন ট্রেন্ডিং মার্কেট পরে একটা গ্রিন ক্যান্ডেল করছে, একটা বড় গ্রিন ক্যান্ডেল করছে, প্লাস ভলিউমও বেশি হয়েছে, তার মানে এখানে বোঝাতে চাইছে যে কেউ না কেউ প্রাইসকে উপরের দিকে নিয়ে যেতে চাইছে, একটা ডিম্যান্ড তৈরি হচ্ছে, একটা মোমেন্টাম তৈরি হচ্ছে উপরের দিকে যাওয়া। তার কারণ কি? কারণ প্রাইস অলরেডি ডাউন ট্রেন্ডে ছিল, প্রাইস নিচের দিকে নেমেছে, নামার পরে এই জায়গাটা তৈরি হচ্ছে। এখানে কিন্তু আপনাকে একটা সাইন দিল যে প্রাইস একটা উপরের দিকে মোমেন্টাম পাচ্ছে, কারণ এখানে বায়াসটা অ্যাক্টিভ হচ্ছে। দেখুন তারপরে কিন্তু প্রাইস এখান থেকে উপরের দিকে উঠেছে, এর নিচে কিন্তু প্রাইস যায়নি। তার কারণ কি? কারণ এখানে একটা মোমেন্টামকে শো করছে এই বড় গ্রিন ওয়াইড রেঞ্জ বারটা। কারণ একটা বড় গ্রিন ক্যান্ডেল এটা আমাদেরকে শো করে যে এখানে কারা বেশি অ্যাক্টিভ, বায়াসটা না সেলার্সটা। ছোট ছোট ক্যান্ডেলগুলো আমাদেরকে ইনডিসিসিভ দেখায়, বাট যখন বড় ক্যান্ডেল তৈরি হয় একটা সিদ্ধান্ত, পরিষ্কার সিদ্ধান্ত যে বায়াসটা এখানে বাই করেছে, ক্লোজ দিয়েছে, এখানে সারাদিন বাইং করতে করতে উপরের দিকে নিয়ে গেছে। এখানে যে বাইংরা আছে, কারণ এটা অলরেডি ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হচ্ছে, বাইং প্রেশারটা কিন্তু অলরেডি বেশি, সেই জন্য এখান থেকে প্রাইস একটা আপ মোমেন্টাম তৈরি হয়। এই শক্তিশালী মার্কেট মোমেন্টামকে কিন্তু ইঙ্গিত দেয়, বুঝতে আমাদের দেয়, এবং এটা আমাদেরকে বুঝতে হবে। যত আপনি ক্লিয়ারলি বুঝবেন তত আপনি ভালো ট্রেডার হতে পারবেন, তত ভালো ট্রেড করতে পারবেন। নেক্সট পয়েন্ট যেটা আমরা কথা বলবো সেটা হচ্ছে ট্রেডারদের ক্রয় বিক্রয়ের পছন্দ মূল্যায়ন করে। যে ধরুন প্রাইস তো আমরা দেখলাম মোমেন্টাম আছে, প্রাইস উপরের দিকে উঠলো, যখন এই ওয়াইড রেঞ্জ ট্রেন্ডিং মার্কেটে যখন এই Wide Range Bar তৈরি হবে, সেখানে আমরা দেখতে পাবো যে কি মনোভাব দিচ্ছে। প্রাইস যখন উপরের দিকে উঠছে সেক্ষেত্রে কি হলো, সেক্ষেত্রে যদি আমাদের বড় বড় ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে যদি আমাদের বড় বড় যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, ধরুন বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হয়ে উপরের দিকে উঠছে, তার মানেটা কি? তার মানে এই যে জায়গাটায়, এই যে প্রত্যেকটা ক্যান্ডেলগুলোতে, প্রত্যেকটা ক্যান্ডেলে কারা আছে? বায়াসরা আছে। মানে আমাদের যে ক্রয় করছে তাদের কিন্তু একটা চিন্তা ভাবনা আছে, যারা যারা এখানে সেল করবার চিন্তা ভাবনা করবে তারাও কিন্তু তারা বায়ারে কনভার্ট হবে। যেটা আমি এখানে বলা আছে লেখা, যে যদি কোনো স্টকে যদি পণ্যের অতিরিক্ত চাহিদা রয়েছে যদি দেখা যায়, এটা আমাদের শো করছে কি অতিরিক্ত চাহিদা আছে, সেখানে কি হয়, বিক্রেতা যারা আছে তারাও কিন্তু ক্রেতাতে রূপান্তর হয়, তারাও কিন্তু কিনতে শুরু করে, কারণ তারা দেখতে পাচ্ছে যেখানে একটা বাইং মোমেন্টাম আছে, প্রাইসকে উপরের দিকে নিয়ে যাবে। তারা যত কিনতে তখন আরো বড় বড় ক্যান্ডেল হয়ে একটা আপ মোমেন্টাম তৈরি হয়। ঠিক সেইভাবে যখন প্রাইস একটা রেড ক্যান্ডেল করে প্রাইস এইভাবে নিচের দিকে নামে, এইভাবে নিচের দিকে নামছে, তার মানেটা কি? প্রাইস নিচের দিকে নামছে, তার মানে এখানে কারা কারা অ্যাক্টিভ? এখানে সেলার্সরা অ্যাক্টিভ, সেল করছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাইট? বড় বড় ক্যান্ডেল তৈরি করছে। সেক্ষেত্রে যারা এখানে বাই করতে আসছে তারাও চিন্তা করছে যে একটা তো ভালো রকম মোমেন্টাম আছে, তারাও কিন্তু যারা ক্রেতা তারাও কিন্তু এখানে বিক্রেতাতে রূপান্তরিত হচ্ছে, মানে তারা সেল করছে, প্রাইস আরও নিচের দিকে নামতে পারে বা নামছে। এইভাবে এই ওয়াইড রেঞ্জ ক্যান্ডেলগুলো, বড় বড় ওয়াইড রেঞ্জ ক্যান্ডেলগুলো আমাদেরকে এটা দেখায় যে এটা বাইং এবং যে সেলিং যে প্রেসারটা, পছন্দটা কারা কি করছে, কোন ট্রেন্ডিং মার্কেটে প্রাইসকে আরও উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য বায়ার্সরা আরও বাই করছে এবং সেখানে সেলার্সরা বায়ার্সরা কনভার্ট হচ্ছে। ঠিক নিচের দিকে যেখানে সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়েছিল, সেখানে যারা বায়ার্স ছিল বাই করছে তারাও কিন্তু সেলারে কনভার্ট হচ্ছে, নিচের দিকে নামিয়ে নিয়ে যাবে। কারণ কি? কারণ এখানে মোমেন্টামকে শো করছে, এই যে বড় বড় ক্যান্ডেলগুলো মোমেন্টামকে শো করছে এবং ক্রয় বিক্রয়ের পছন্দটাকে মূল্যায়ন করছে। যদি আমরা এক্সাম্পল দেখি আরো বেটারলি আপনি বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। দেখুন প্রাইস যখন নিচের দিকে নামছে, দেখুন বড় বড় রেড ক্যান্ডেল করছে, তার মানেটা কি? যে রেড ক্যান্ডেল করার অর্থ হচ্ছে যে সেলার্সরা এখানে অ্যাক্টিভ। দেখুন এখানে সেলার্স বাইং, যারা বাই করছে তারা উপর দিকে নিয়ে গেছে, কিন্তু তারাও সেই কনভার্ট হয়ে গেল সেলারে। তারা দেখছে যে প্রাইস নিচের দিকে নামছে, ডাউন ট্রেন্ডে, যে ডাউন ট্রেন্ডে বড় বড় গ্রিন ক্যান্ডেল মানে কি, বড় বড় রেড ক্যান্ডেল মানে কি, যে সেখানে বড় বড় মানে বেশি বেশি সেলার্সরা আছে এবং সেল করার নিচের দিকে নামছে। দেখুন প্রাইস কিন্তু সেল করতে করতে নিচের দিকে নামছে। এইভাবেই মার্কেট চলে। এইভাবেই মার্কেটকে যদি বুঝতে পারেন যে প্রাইস নামছে বড় বড় রেড ক্যান্ডেল করে, ভেরি গুড। ভলিউমও দেখুন বড় বড়, ভলিউমও কিন্তু বড় হচ্ছে। ভলিউমের সঙ্গে যদি বড় বড় ক্যান্ডেল করে নিচের দিকে নামে, সেই ট্রেন্ডটা অলরেডি সাস্টেন করবে, কারণ সেখানে অলরেডি সেলার্সরা বসে আছে এবং সেটা একটা ডাউন ট্রেন্ডিং মার্কেট, সেখানে বাই করা যাবে না, সেখানে সেল করতে হবে। এটাই কাজ, এটাই মোমেন্টাম, এটাই হচ্ছে আমাদের ট্রেডিং স্টাইল এবং এটাই হচ্ছে বাস্তব ট্রেডিং টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করে ট্রেড করার ক্ষেত্রে, যে যখন লং ট্রেন্ড থাকবে, যখন আপ ট্রেন্ড থাকবে তখন আমরা লং করবো, যখন ডাউন ট্রেন্ড থাকবে তখন আমরা সেল করবো। সেখানে কোনো বাইংয়ের অপরচুনিটি কমবে তখন সেল করবো, সেল করে আমরা প্রাইস আরও নিচের দিকে নামবে এবং বড় বড় ক্যান্ডেল তৈরি হবে। এটাই ডাউন ট্রেন্ড। এটাকে পছন্দটাকে আমাদের মূল্যায়ন করতে শেখায় আমাদের এই বড় বড় গ্রিন ক্যান্ডেল। ওকে, যদি আমরা দেখি, দেখুন এখানে প্রাইস উপরের দিকে উঠছে, বড় বড় গ্রিন ক্যান্ডেল, বড় বড় গ্রিন ক্যান্ডেল, বড় বড় গ্রিন ক্যান্ডেল, দেখুন বড় বড় গ্রিন ক্যান্ডেল কি আমাদেরকে শো করছে। দেখুন রেড ক্যান্ডেলও আছে বড় বড়, দেখুন তারপরে কিন্তু আবার প্রাইস উপরের দিকে উঠছে। আবার দেখুন বড় বড় গ্রিন ক্যান্ডেল, প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে। তার মানে এখানে বাইং মোমেন্টামটা তৈরি হচ্ছে, একটা আপ ট্রেন্ড আছে, এখানে বায়ার্সটা বেশি, তো এখানে কি করতে হবে, এখানে বাই করতে হবে প্রফিট বার করবার ক্ষেত্রে, এখানে বাই করতে হবে, উপরের দিকে গেলে সেল করতে হবে, ডাউন ট্রেন্ডে উপরে সেল করতে হবে, নিচের দিকে গেলে বাই করতে হবে। সিম্পল কনসেপ্ট, আপ ট্রেন্ডে বাই করবো, ডাউন ট্রেন্ডে সেল করবো, এটাই কনসেপ্ট। সেই জন্য প্রাইসের এত বড় বড় মোমেন্টাম হয় এবং এই বড় বড় ক্যান্ডেলগুলো আমাদেরকে সাইন দেয় যে ভাই এটা আপ ট্রেন্ড আছে, স্ট্রং আপ ট্রেন্ড আছে, চলো এখানে বাই করো, প্রাইস উপরের দিকে উঠলে প্রফিট হবে। এখানে ভাই বড় বড় রেড ক্যান্ডেল আছে, প্রাইস নিচের দিকে নামছে, এখানে সেল করো, তবে আমার নিচে গেলে আমার প্রফিট হবে। আমার প্রফিটটাকে আমাকে বুঝতে হবে, রাইট? সেটা বুঝতে গেলে কিন্তু এই বড় বড় ওয়াইড রেঞ্জ বারগুলো কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করে, আমাদেরকে বোঝাবার চেষ্টা করে। ওকে, নেক্সট যে পয়েন্টটা, 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে কি যে গুরুত্বপূর্ণ যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলোকে আমাদের চিনতে সাহায্য করে। মার্কেটে যে রিভার্সাল হতে পারে, সম্ভাব্য যে রিভার্সাল হতে পারে, সেই স্তরগুলোকে সঠিকভাবে মানে বোঝবার ক্ষেত্রে এবং সঠিক জায়গাটায় আমাদের এন্ট্রি নেবার ক্ষেত্রে আমাদের কিন্তু এই ওয়াইড রেঞ্জ বারগুলো আমাদের খুব সাহায্য করে। ধরুন আপনি বিয়ারিশ মার্কেটে একটা স্টক নিচের দিকে নামছে এবং কোনো একটা সাপোর্ট পয়েন্টে সাপোর্ট নিতে আসছে, সেই সাপোর্ট পয়েন্টটা আমাদের কি সিগন্যাল দিচ্ছে, যেখানে দাম উল্টো দিকে যেতে পারে, কারণ এটা সাপোর্ট এরিয়া। এবং সেই সাপোর্ট এরিয়াতে যদি একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হয় সেটা ধরো বেটার, কারণ অলরেডি সেটা একটা সাপোর্ট এরিয়া, প্রাইস একটা ডাউন ট্রেন্ডে আছে এবং তার উপরে একটা বড় মোমেন্টাম ক্যান্ডেল, একটা বড় wide range bar green candle তৈরি হচ্ছে, বুলিশ গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে। তার মানে হচ্ছে এখানে বায়ার্সরা যে অ্যাক্টিভ প্রেজেন্স আছে সেটা তাকে শো করছে, সেটা ডাউন ট্রেন্ডের কোথায় শেষে বটমে যেখানে সাপোর্ট নেওয়ার চিন্তা করছে। ঠিক সেইভাবে যখন বুলিশ মার্কেট যখন উপরের দিকে ওঠে, একটা ট্রেন্ডিং মার্কেট যখন টপে ওঠে, যখন একটা রেজিস্ট্যান্স লেভেলে রেজিস্ট্যান্স দিতে আসে, সেই সময় অংশলে কি হতে পারে, কারণ সেখান থেকে ট্রেডারটা বেরিয়ে আসার প্রবণতা পরামর্শ দেয় যে সেখানে বাই রেজিস্ট্যান্স লেভেল, সেখান থেকে বাই বেরিয়ে যাও। এবং সেই জায়গাতে যদি দাম কমতে পারে, সেই জায়গাতে যদি একটা বেয়ারিশ বড় ক্যান্ডেল তৈরি হয়, তো আপনাদের কি সাইন দিচ্ছে যে প্রাইস এখান থেকে নিচের দিকে নামতে পারে। তো এই জায়গাগুলোকে যদি আমরা ঠিকঠাকভাবে বোঝবার চেষ্টা করি, ঠিক পয়েন্টে প্লেসে প্রপার এন্ট্রি যদি নিতে পারি, প্রপার অ্যানালাইসিস যদি করতে পারি, বিশেষ করে এই wide range market, wide range ক্যান্ডেলকে দিয়ে, তাহলে কিন্তু আমরা অনেকটা আমাদের কাজ হালকা হয়ে যাবে। কারণ আমরা মোমেন্টের সঙ্গে আছি, আমরা বায়াসের সঙ্গে আছি। যখন সাপোর্টে বাই করছি, যখন রেজিস্ট্যান্সে সেল করছি, তখন আমরা সেলার্সের সঙ্গে আছি। যখন আমাদের সঙ্গে সেলার্সরা থাকবে সেল করবার সময়, তো আপনার কোনো চিন্তা নেই, কারণ আপনার সঙ্গে সেলার্সরা অলরেডি প্রেজেন্ট আছে, আপনার নিচের দিকে প্রাইস যাবে, প্রফিট আপনার হবে। যখন আপনি বাই করছেন, তার সঙ্গে যদি আপনার সঙ্গে যদি বায়ার্সরা সবাই থাকে, তো আপনার কোনো চাপ নেই, আপনি একা না, সবাই আছে বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, তখন আমরা অটোমেটিক্যালি প্রফিট হবে। এই জায়গাটা যদি আপনারা বুঝতে পারি, তাহলে কিন্তু অনেকটা বেটার আমরা সহজে কাজটা করতে পারবো। ধরুন আমরা এক্সাম্পলটা, একটা সাপোর্ট এরিয়া, দেখুন একটা বড় গ্রিন ক্যান্ডেল, বড় গ্রিন ক্যান্ডেল তো উপর দিকগুলো দেখুন, আবার এখানে যখন সাপোর্ট নিচ্ছে তখন একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, বড় একটা Wide Range Bar ক্যান্ডেল তৈরি করছে। এটা কি বোঝাবার চেষ্টা করছে? সাপোর্ট এরিয়াতে প্রাইস, সাপোর্ট এরিয়াতে বায়ার্সরা অ্যাক্টিভ আছে, সেই জন্য বড় ক্যান্ডেল তৈরি করছে, মোমেন্টাম ক্যান্ডেল তৈরি করছে, প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাচ্ছে না। তার মানে এখানে বায়ার্সরা স্ট্রং, এখানে এই সাপোর্ট লেভেলটা স্ট্রং, এখান থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে। দেখুন প্রাইস একটা আপ মোমেন্টাম আছে, এবং যখন উপরের দিকে উঠছে দেখুন আবার বড় বড় গ্রিন ক্যান্ডেল, তারা কি শো করছে যে প্রাইস আরো ট্রেন্ডিং মার্কেট উপরের দিকে যেতে পারে। দেখুন তারপর আবার উপরের দিকে উঠছে, রাইট? এইভাবে মার্কেট চলাফেরা করে। ঠিক যদি আমরা এই একটা রেজিস্ট্যান্স যদি উদাহরণ দেখি, সেক্ষেত্রে আমরা দেখব যে দেখুন প্রাইস এই লেভেলে এসেছিল, দেখুন বড় বড় রেড ক্যান্ডেল দিয়ে প্রাইস নিচের দিকে নেমেছে। তার মানে কি এখানে সেলার্সরা অ্যাক্টিভ, এই লেভেলটাতে সেলার্সরা অ্যাক্টিভ হয়ে বসে আছে সেল করবার জন্য। প্রাইস যখন ফার্দার এই লেভেলে এলো তখন তার পরের মোমেন্টটা দেখুন বড় একটা রেড ক্যান্ডেল, মানে আসা মানে এখান থেকে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসে, রিজেক্ট করছে একটা বড় রেড ক্যান্ডেল। এটা শো করছে যে ভাই এখানে সেলার্সরা প্রেজেন্ট, এখানে সেলার্সরা যে উপস্থিত, তারা একটা বড় রেড ক্যান্ডেল দিয়ে দেখাচ্ছে, শো করছে, চোখের সামনে দেখিয়ে দিচ্ছে। তারপরে দেখুন প্রাইস আবার এখানে আসছে, এখানে আসার পরে দুর্দান্তভাবে নিচের দিকে নেমে যাচ্ছে, মানে ডাউন ট্রেন্ড যে এখান থেকে শুরু হচ্ছে। এই যে Wide Range Bar ক্যান্ডেলগুলো যদি আপনি দেখেন ঠিক লেভেলে, মানে রেজিস্ট্যান্স লেভেলে যদি বড় বড় রেড ক্যান্ডেল দেখেন আর সাপোর্ট লেভেলে যদি বড় বড় গ্রিন ক্যান্ডেল দেখেন, মানে বুঝবেন যে এখানে কিন্তু একটা আমার বাইং জোন আসছে। সাপোর্ট লেভেলে যখন রেজিস্ট্যান্স লেভেলে বড় বড় রেড ক্যান্ডেল তুলবো, যেটা ভাবে আমার একটা সেলিং জোন আসছে, এখান থেকে একটা প্রাইস নিচের দিকে নামতে পারে। এইভাবে যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন তাহলে আপনার কিন্তু অনেকটা সুবিধা হবে ট্রেডের ক্ষেত্রে, এবং এই ওয়াইড বার রেঞ্জকে ট্রেড করবার ক্ষেত্রে, মার্কেটকে অ্যানালাইসিস করবার ক্ষেত্রে হামেশাই কিন্তু এই ধরনের প্যাটার্ন দেখা যায় বিভিন্ন স্টকে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই ধরনের ভিডিওগুলোকে দেখে শিখে ট্রেড করুক। না শিখে ট্রেড করা কিন্তু ক্রাইম আমি মনে করি, কারণ কি, কারণ টাকাটা আপনার লস হলে কিন্তু আপনাকেই কাঁদতে হবে। আমাদের অলরেডি একটা ওবিটি একাডেমির একটা আমাদের অ্যাপস আছে, সেই অ্যাপসটা আপনারা ইনস্টল করতে পারেন, সেখানেও আমরা কিন্তু অনেক কিছু ফ্রি অফ কন্টেন্ট দিয়ে থাকি। আমরা উইকলি মার্কেট আপডেট করে থাকি প্রত্যেক সপ্তাহে, সেগুলোকে যদি আপনি দেখেন আমরা মার্কেট সম্বন্ধে অনেকটা আইডিয়া বাড়বে, ডেপথ বাড়বে, সেই জন্য আপনারা ওটাকে ইনস্টল করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.